বন্ধু, আপনি কি জানেন কোন তেল শরীরে মাখলে একটিও মশা কামড়ায় না? পৃথিবীতে কোন দেশে সবচেয়ে বেশি কুকুর আছে? বিশ্ব গাধা দিবস পালিত হয় কত তারিখে? কোন বিখ্যাত লেখকের জন্ম ও মৃত্যু একই তারিখে হয়েছিল? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কোন ঋতুতে সবচেয়ে বেশি চুল পড়ার সমস্যা দেখা দেয়? অপশান এ বর্ষা, বি বসন্ত, সি গ্রীষ্ম, নাকি অপশান ডি শীত ঋতুতে? সঠিক উত্তর হবে অপশান এ বর্ষা ঋতুতে। ভারতবর্ষের সবচেয়ে বড় বিদ্যালয় কোথায় অবস্থিত? Option A Delhi, B Ahmedabad, C Gujarat, নাকি অপশান ডি লখনৌতে? সঠিক উত্তর হবে অপশান ডি লখনৌতে অবস্থিত। কোন ধাতুর তৈরি গ্লাসে জল পান করলে মস্তিষ্ক শীতল থাকে? অপশান এ স্টিলের, বি অ্যালুমিনিয়ামের, সি পিতলের, নাকি অপশান ডি রূপোর? সঠিক উত্তর হবে অপশান সি পিতলের। প্লাস্টিকের আবর্জনা পচে মাটিতে মিশতে কত সময় লাগে? অপশান এ 400 থেকে 500 বছর, বি 200 থেকে 300 বছর, সি 150 থেকে 200 বছর, নাকি অপশান ডি 50 থেকে 100 বছর? সঠিক উত্তর হবে অপশান এ 400 থেকে 500 বছর। কোন প্রাণীর শরীরে রক্তচাপ সবচেয়ে বেশি হয়ে থাকে? অপশান এ গন্ডার, বি হরিণ, সি মহিষ, নাকি অপশান ডি জিরাফের? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি জিরাফের। পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির মশা আছে? অপশান এ 1000 প্রজাতির, বি 3000 প্রজাতির, সি 2000 প্রজাতির, নাকি অপশান ডি 4000 প্রজাতির? এখানে সঠিক উত্তর হবে অপশান বি 3000 প্রজাতির। নিম্নলিখিত কোনটি রাশিয়ান মুদ্রা? Option A yen, B rouble, C dollar, নাকি অপশান ডি রুপি?
সঠিক উত্তর হবে অপশান বি রুবেল। কোন গাছকে বলা হয়ে থাকে শান্তির প্রতীক? অপশান এ আপেল, বি পেয়ারা, সি করমচা, নাকি অপশান ডি জলপাই গাছকে? সঠিক উত্তর হবে অপশান ডি জলপাই গাছকে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কবিতার নাম কি ছিল? অপশান এ কাফের, বি ধূমকেতু, সি কুলি মজুর, নাকি অপশান ডি মুক্তি? সঠিক উত্তর হবে অপশান ডি মুক্তি। কোন বিখ্যাত লেখকের জন্ম ও মৃত্যু একই তারিখে হয়েছিল? Option A Sukumar Ray, B Rabindranath Thakur, C Kazi Nazrul Islam, নাকি অপশান ডি উইলিয়াম শেক্সপিয়ার? সঠিক উত্তর হবে অপশান ডি উইলিয়াম শেক্সপিয়ার। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কুকুর আছে? অপশান এ ভারতবর্ষে, বি আমেরিকায়, সি ব্রাজিলে, নাকি অপশান ডি চীন দেশে? সঠিক উত্তর হবে অপশান ডি চীন দেশে। ভারতবর্ষের কোন রাজ্যে সর্বপ্রথম সূর্যোদয় হয়? Option A Manipur, B Haryana, C Chhattisgarh, নাকি অপশান ডি অরুণাচল প্রদেশে? সঠিক উত্তর হবে অপশান ডি অরুণাচল প্রদেশে। কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়ে থাকে? Option A Australia, B Canada, C মিশর, নাকি অপশান ডি ফিলিস্তিনকে? সঠিক উত্তর হবে অপশান সি মিশরকে। নিম্নলিখিত কোনটি ভারতবর্ষের জাতীয় খাবার? Option A biryani, B khichdi, C রুটি, নাকি অপশান ডি ভাত? সঠিক উত্তর হবে অপশান বি খিচুড়ি। বিশ্ব গাধা দিবস পালিত হয় কত তারিখে? অপশান এ 5ই জুন, বি 6ই মার্চ, সি 8ই জুলাই, নাকি অপশান ডি 8ই মে? সঠিক উত্তর হবে অপশান ডি 8ই মে। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি লঙ্কা খায়? অপশান এ ভারত, বি চীন, সি আমেরিকা, নাকি অপশান ডি জাপান?
সঠিক উত্তর হবে অপশান বি, চীন দেশের মানুষেরা। কোন মহাদেশে সবথেকে বেশি মানুষ বসবাস করে থাকে? Option A Africa, B Europe, C Asia, নাকি অপশান ডি অস্ট্রেলিয়া মহাদেশে? সঠিক উত্তর হবে অপশান সি, এশিয়া মহাদেশে। নিম্নলিখিত কোন তেল শরীরে মাখলে মশা কামড়ায় না? অপশান এ সর্ষের তেল, বি লেডির তেল, সি তিলের তেল, নাকি অপশান ডি নিম তেল? সঠিক উত্তর হবে অপশান ডি নিম তেল। নেপচুন গ্রহের উপগ্রহের সংখ্যা কয়টি? অপশান এ 5টি, বি 6টি, সি 7টি, নাকি অপশান ডি 8টি? সঠিক উত্তর হবে অপশান ডি 8টি। কোন দেশেতে সর্বপ্রথম রিক্সা চালু হয়েছিল? Option A Russia, B Bharat, C Netherland, নাকি অপশান ডি জাপানে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি জাপানে। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।